কৈলাসহর ঠিকাদারি কাজে মাফিয়া রাজের বিরুদ্ধে আজ কৈলাসহরে যুব কংগ্রেসের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ও কংগ্রেস নেতা রুদ্রেন্দ্র ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। পূর্ত দফতরের সামনে বিক্ষোভ শেষে পাঁচ সদস্যের প্রতিনিধি দল নির্বাহী বাস্তুকারের অনুপস্থিতিতে এসডিওর নিকট সাত দফা ডেপুটেশন জমা দেয়। টেন্ডার মাফিয়া রাজ বন্ধ, রাস্তা সংস্কার ও জনস্বার্থমূলক বিভিন্ন প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবি জানানো হয়। এরপর কংগ্রেস কর্মীরা মিছিল করে কৈলাসহর থানার সামনে পৌঁছে বিক্ষোভ প্রদর্শন করেন। থানার ওসির মাধ্যমে পুলিশ সুপারের নিকট ডেপুটেশন দিয়ে তারা অভিযোগ করেন, শহরে মাফিয়া রাজ ও গুন্ডাগিরি বাড়ছে, অথচ প্রশাসন উদাসীন।
এই মেমোরেন্ডামটা আমরা লিখছি কৈলাসহর সাব ডিভিশনের টেন্ডার মাফিয়া রাজ বন্ধ। দেখা গেছে কাজ পাইছে, সে অফিসে গিয়ে বিজি জমা দিতে হয়, একটা ক্ষুদ্র অংশ দেখা যায় পিকনিক করে অফিসের ভিতরে। তারার অফিসের ভিতরে পিকনিক করে, এটা কেমনে এলাও করে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমার বোধগম্য হয় না। অন্য কোনো দলের বা যারা কন্ট্রাক্ট পাইছে তারা কেউ যেতে পারতো না, তারা দৌড়ে দেওয়া হইতেছে, দাওয়াল আর্জি নিয়ে বাগাই দেওয়া হইতেছে। দুই একবার আমাদের কাছে যে খবর, সংঘর্ষ পরিণত চলছে, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেটা বন্ধ হয়েছে। ডিডব্লিউএস, আরডব্লিউএস, সেখানে তো টায়ার টুয়ার পুরাইয়া একটা বীভৎস রূপ ধরানো হয়েছে। যতটা সরকারি অফিস আছে, তো এটা এই কমিশন বাণিজ্যের জন্যই বোধহয় এটা সংগঠিত হইতেছে। এই ব্যাপারে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিছি এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ অফিসে যাতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়, এই ব্যাপারগুলো আমরা সহ রাস্তাঘাট, এমএলএ সাহেবে 30 কিলোমিটার, উনি বিধানসভার সদস্য হিসাবে কৈলাসহরের বিধানসভা কেন্দ্রে 30 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে।